Jagatdhatri Puja চন্দননগরের ঐতিহ্য, জগদ্ধাত্রী পুজো চন্দননগরের গর্ব। মায়ের আরাধনায় ব্যস্ত থাকে গোটা শহর এবং মায়ের আরাধনায়, মায়ের আগমনে ধন্য হয় এই ঐতিহাসিক শহর চন্দননগর। তাই কম বেশি প্রায় দুশোটি বারোয়ারি পুজো হয় এই চন্দননগর এবং ভদ্রেশ্বর মিলে। তবে সমস্ত বারোয়ারি কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারে না, অংশগ্রহণ করার পারমিশন পায় না। সেই রকমই এবছর দু হাজার চব্বিশে মাত্র ঊনসত্তরটি বারোয়ারি পারমিশন পেয়েছিল জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রায় অংশগ্রহণ করার। আর যে সমস্ত বারোয়ারি এই ঐতিহ্যপূর্ণ শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারে না, তারা দিনের আলোতেই ধুমধাম করে ঢাক ঢোল করতালের সুরে সিঁদুর খেলায় মাকে বরণ করে এগিয়ে নিয়ে চলে প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে। মাতৃপ্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা থাকে লক্ষ্মীগঞ্জ বাজার ঘাট আর স্ট্যান্ডের ঘাটে। এই দুটি জায়গায় সেদিনকে সকাল থেকে মাতৃপ্রতিমার লাইন পড়ে যায়। সমস্ত বারোয়ারি যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারে না, তারা তাদের মতো করে দিনের আলোতেই শোভাযাত্রা সাজিয়ে মাকে নিয়ে নিরঞ্জনের পথে রওনা হয়। দশমীর দিন সকালে এই অপূর্ব শোভাযাত্রার মাধ্যমে মাতৃপ্রতিমার নিরঞ্জনের দৃশ্য সত্যি এক অভূতপূর্ব দৃশ্য। একসাথে পরপর লাইন দিয়ে অনেক ঠাকুর দাঁড়িয়ে আছেন নিরঞ্জনের অপেক্ষায় এবং সেই সমস্ত বারোয়ারির ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে চলেছে। বিভিন্ন দিকে কাজ থাকে তাদের। সকাল থেকে বাঁশ বেঁধে এই বিশাল আকায় মাতৃ প্রতিমাকে লরিতে তোলা থেকে শুরু করে সেই মাকে গঙ্গার ঘাটে নিয়ে এসে নিরঞ্জন করা পর্যন্ত এবং সেই ঠাকুরকে ঠিকঠাকভাবে যাতে মায়ের কোনো রকমভাবে সমস্যা না হয়, সেই প্রতিমা যাতে খুব ভালোভাবে নিরঞ্জন করা যায় তার তারা অক্লান্ত প্রচেষ্টা করে যায়। দশমী এবং একাদশীতে মায়ের বিসর্জনের সাথে সাথেই চন্দননগরবাসীর মন এক গভীর বিষণ্ণতায় ভরে যায়। আবার অপেক্ষা এক বছরের, আসছে বছর আবার এসো মা। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।